বন্ধুরা, পুট তেরো আছে, আপনারা ডিপ পিঠ করতে চাইছেন, তাহলে পুট ভেঙে কত নেবেন এটা নিতে পারছেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। তো আজকে আমি দেখাবো ডিপ পিঠের জন্য আপনাদের পুট যদি তেরো হয়ে থাকে কতটা আপনারা পুট ভেঙে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, আমাদের পুট আছে ধরুন এখানে তেরো ইঞ্চি। তো তেরোকে আমাদের দু ভাগ করে নিলে কত হয়, সাড়ে ছয় ইঞ্চি। তো আমাদের পুট ভেঙে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো যখন আমাদের পুট যখন ধরুন পুট আছে তেরো, তেরোকে আমাদের দু ভাগ করলে কত হবে, সাড়ে ছয়। এই সাড়ে ছয়টা আমরা কখন নেবো, যখন আমরা বোর্ডনেক গলা করব তখন আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। তো সাড়ে ছয় ইঞ্চি আমাদের পুট। পুট কোনটা হয়, এখান থেকে এত দূরের মাপটা হয় পুট। তো পুটের মাপ আমাদের এটা দর্জি ভাষায় বলা হয়। তো এখান থেকে এত দূরের মাপ আমাদের সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। এবার এই সাড়ে ছয় ইঞ্চিটাকে কিন্তু আমাদের ভাঙতে হবে। কখন ভাঙতে হবে, যখন আমাদের পিঠের অংশ আমরা চার ইঞ্চি নেবো। চার ইঞ্চির পর থেকে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আমাদের পুট ভাঙতে হয়। তো দেখুন, এই যে ধরে নিন আমাদের তিন ইঞ্চি গলা, এই পর্যন্ত আমরা নিয়ে নেব আমাদের সাড়ে ছয় ইঞ্চি। তাহলে তিন ইঞ্চি পর্যন্ত আমাদের কত থাকলো, সাড়ে ছয় ইঞ্চি। এরপর থেকেই আমাদের পুটটা ভাঙতে হবে। চার ইঞ্চি যখন গলাটা আমাদের পিঠটা রাখবো তখন আমাদের দুশুত দুশুত করে কিন্তু আমাদের পুটটা ভাঙতে হবে। তাহলে আমাদের পিঠ, এইটা আমাদের পিঠের লেন্থ, এই যে আমাদের গলার যে ডিপটা আমরা রেখেছি এটা কিন্তু পিঠ, পিঠের লেন্থ আমাদের, আর এটা আমাদের পুটের লাইন, ঠিক আছে। তাহলে আমাদের এই পিঠের ডিপ অনুযায়ী কিন্তু আমাদের পুটের মাপটা নিতে হয়। তাহলে আমাদের যখন চার ইঞ্চি হয়ে যাচ্ছে, পিঠটা যখন আমরা চার ইঞ্চিতে রাখতে চাইছি তখন আমাদের পুটটা কিন্তু এখান থেকে দু সুত কমে যাবে। তাহলে এই যে ফিতেটে একটু খেয়াল করুন, সাড়ে ছয় ইঞ্চি থেকে দু সুত কমে দিলে কত হয়, ছয় ইঞ্চি দুই সুত। তাহলে ছয় ইঞ্চি দুই সুত কিন্তু আমাদের এই চার ইঞ্চির জন্য হবে ছয় ইঞ্চি দুই সুত, অর্থাৎ ছয় ইঞ্চির পরে দুটো যে পয়েন্ট এই পর্যন্ত আমাদের নিতে হবে। যখন আমাদের পাঁচ ইঞ্চি গলা আসবে, যখন এই যে পাঁচ ইঞ্চি গলাটা রাখছি মানে ডিপটা রাখছি, তখন আমাদের এই দু সুতটা কিন্তু আবার কমে যাবে। দু সুত যখন কমিয়ে দেবো, এই ছয় ইঞ্চি দুই সুত থেকে দু সুতটা কমিয়ে দিলে কত হচ্ছে, ছয় ইঞ্চি থাকছে। আবার যখন আমরা এখান থেকে ছয় ইঞ্চি পিঠের ডিপটা রাখতে চাচ্ছি তখন কিন্তু এই ছয় ইঞ্চি থেকে কিন্তু এই যে ছয় ইঞ্চি থেকে দুটো পয়েন্ট কমে যাবে। তাহলে কত হবে, সাড়ে ছয়, সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। তাহলে এখানে আমাদের কত হবে, সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত, দুই সুত, সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। আবার যখন সাত ইঞ্চি আমাদের পিঠের ডিপটা রাখতে চাইবো তখন কিন্তু আমাদের এখান থেকে আরও দু সুত কমে যাবে। সাড়ে পাঁচ থেকে দু সুত কমিয়ে দিলে, এই সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত কমিয়ে দিলে কত হচ্ছে, সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে কত হচ্ছে, সাড়ে পাঁচ ইঞ্চি। সাত ইঞ্চি ডিপ যখন আমরা রাখতে চাচ্ছি, যখন আমাদের আট ইঞ্চি ডিপটা রাখতে চাইবো আট ইঞ্চির জন্য আমাদের কত হবে? পাঁচ, এই সাড়ে পাঁচ থেকে আমাদের আরও দু সুত কমিয়ে দিতে হবে। তাহলে দু সুত কমিয়ে দিলে কত হবে? পাঁচ ইঞ্চি দুই সুত হবে। পাঁচ ইঞ্চি দুই সুত, অর্থাৎ পাঁচ ইঞ্চি পরে যে দুটো পয়েন্ট এই পর্যন্ত নিতে হবে আমাদের। ঠিক এখান থেকে পাঁচ ইঞ্চি দুই সুত যেখানে আমাদের ফিতে ধরে হবে সেই মাপটা কিন্তু আমাদের নিতে হবে, পুটের মাপটা। আশা করি বোঝাতে পেরেছি। এরপর দেখুন নয় ইঞ্চি গলার জন্য আমাদের কত নিতে হবে। নয় ইঞ্চি গলার জন্য এই দু সুতটা কমিয়ে দিলে কত পড়ে থাকছে? পাঁচ ইঞ্চি। তাহলে এই দু সুত কমে গিয়ে হচ্ছে কত? পাঁচ ইঞ্চি। একদম ফিতে ধরে যেখানে পাঁচ ইঞ্চি হবে সেখানকার আমাদের মাপটা নিতে হবে, পুটের মাপটা। এবার আমাদের আট ইঞ্চির পর নয় ইঞ্চি যখন গলাটা আসছে তখন আমাদের এই দু সুতটা কমিয়ে দিলে কত হবে? পাঁচ ইঞ্চি দুই সুত থেকে আমাদের নয় ইঞ্চির জন্য হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমাদের দুশো দুশো করে কিন্তু কমিয়ে দিতে হবে। যখন আমরা পিঠের লেন্থ দশ ইঞ্চি রাখবো, দশ ইঞ্চির জন্য আমাদের কিন্তু পাঁচ ইঞ্চি থেকে দু সুত কমিয়ে দিলে কত হবে? পাঁচ ইঞ্চি থেকে এই যে দেখুন পাঁচ ইঞ্চি থেকে এখান থেকে দু সুত কমিয়ে দিলে হবে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি দুই সুত। তাহলে এই যে সাড়ে চার ইঞ্চি দুই সুত, ঠিক আছে, এই সাড়ে চার ইঞ্চি দুই সুত আমাদের কতর জন্য হচ্ছে? দশ ইঞ্চি যখন পিঠের ডিপটা রাখতে চাইছি, ঠিক ফিতে ধরে যেখানে সাড়ে চার ইঞ্চি দুই সুত হচ্ছে এই পর্যন্ত রাখতে চাচ্ছি। এবার যখন এগারো ইঞ্চি মানে অনেকটাই ডিপ হয়ে যাচ্ছে, তো অনেকেই কিন্তু এরকম ছোটো ডিপ ছোটো পিঠ রাখতে চায়, তখন কিন্তু আমাদের এই সাড়ে চার ইঞ্চি পর্যন্ত নিতে হবে। এই যে দু সুত কমে গেলে কত হচ্ছে? সাড়ে চার ইঞ্চি। তো এর থেকে কিন্তু আর একদমই আপনারা বারো ইঞ্চিও যদি পিঠ রাখেন, সাড়ে বারো রাখেন, চোদ্দ মানে একদম সরু, অনেকে দেখবেন একদম দুই ইঞ্চির মতো এরকম পিঠ রাখতে চায়, তখনও আমাদের নিয়ে নিতে হবে এই যে চার সাড়ে চার ইঞ্চি, এর থেকে কিন্তু একদম কম নেওয়া যাবে না, ঠিক আছে। পিঠের আমাদের এই যে পুটের মাপটা এখান থেকে এই যে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত যা আসছে এই পর্যন্তই নিতে হবে, এর থেকে একদম কমানো যাবে না, এর থেকে বেশিও নেওয়া যাবে না। এরপর এই রকম পিঠের ক্ষেত্রে আমাদের এই পুটের এই যে চওড়াটা আমাদের তখন কিন্তু বেশি নিতে হবে না, দেড় ইঞ্চির মতো কিন্তু নিতে হবে। এতটা ডিপ পিঠের সময় কিন্তু আমাদের গলার চওড়া দেড় ইঞ্চি থেকে দেড় ইঞ্চি থেকে দু সুত বাড়ানো যায়, বা দেড় ইঞ্চি নিলে কিন্তু একদম পারফেক্ট হবে, কাঁধ থেকে নেমে আসবে না। যেহেতু দেখুন পিঠের ডিপটা যত আমরা এখানে ডিপটা নেবো অটোমেটিক কিন্তু খেলিয়ে যায়, তার জন্য কিন্তু আমাদের দেড় ইঞ্চিটাই রাখতে হবে পিঠের আমাদের যে চওড়ার মাপটা, ঠিক আছে। তো এবার দেখুন পুটের মাপটা তো আমাদের এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এবার সাড়ে চার ইঞ্চি যখন আমরা নিচ্ছি একদম ফিতে ধরে আমাদের কিন্তু সাড়ে চার ইঞ্চির থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু আমাদের মোহরা, এটা আমাদের মোহরার মাপ, মোহরা যে লাইনের মাপ, এই লাইনের মাপটা কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে সাড়ে চার ইঞ্চি যদি আমরা পুট লাইনে নিয়ে নিই, আর এখানে মোহরা লাইনে কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে। এই লাইনটা অর্থাৎ আমাদের এই লাইনটা নিতে হবে। এখানে যদি ধরুন এখানে আমাদের সাড়ে চার ইঞ্চি পুটটা আসছে ঠিক এতটা, এখান থেকে আমাদের নিতে হবে, আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। পাঁচ ইঞ্চি নেওয়ার পর এইরকম এর মিডিল অংশ বের করে এরকম শেপটা দিয়ে দিতে হবে। এবার আমাদের কতটা প্রয়োজন এখান থেকে মোহরাটা আমাদের মেপে নিতে হবে, আমাদের মেন মোহরা কতটা আসছে ততটা আসছে কি না, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে বন্ধুরা, অবশ্যই চ্যানেলে ভিডিওগুলো ফলো করবেন, তাহলে এরকম ব্লাউজ নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। তো আশা করি এই যে পুটের যে আমাদের তেরো ইঞ্চি পুটের জন্য আমাদের কত পিঠের জন্য কত নেব এটা আমি আজকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। কোথাও যদি সমস্যা হয়ে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ডিপ পিঠ এইগুলো হয় নয় ইঞ্চি থেকে, কিন্তু নয় ইঞ্চির পর থেকে সমস্ত গলা কিন্তু দশ এগারো বারো এগুলো কিন্তু ডিপ গলা। তো আমাদের এই যে ডিপ গলা কোনগুলো হয়, নয় ইঞ্চি থেকে আমাদের গলাগুলো ডিপ হয়ে যায়, ঠিক আছে। নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি এগুলো কিন্তু ডিপ গলা হয়। তো এক্ষেত্রে আমাদের পুটের মাপ কিন্তু এই যে এখানে দেখিয়েছি যেমনটা আসছে ঠিক সেম প্রসেসে কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি তেরো পুটের জন্য দেখিয়েছি, চোদ্দো পুটের জন্য কিন্তু সেম প্রসেসে নিয়ে নেবেন, পনেরো পুটের জন্য কিন্তু সেম প্রসেসে নিয়ে নেবেন। যা পুট থাকবে তাকে অর্ধেক করে নেবেন। তারপরে আপনি কতটা পুট রাখতে চাচ্ছেন, এই যে যেমন তিন ইঞ্চির পর থেকে আমাদের চার ইঞ্চি যখনই হবে তখনই কিন্তু দুশো দুশো করে কমতে থাকবে। ঠিক আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, একটু বারবার করে দেখতে পা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটা ভিডিও থেকে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু পুট ভাঙাটা শিখে যেতে পারবেন। তো এখানে আমি ডিপ পিঠের জন্য কিন্তু দেখিয়ে দিয়েছি আমাদের পুটটা কতটা নিতে হয়। তো দেখুন নয় ইঞ্চির জন্য আমাদের পুটটা কত আসছে, পাঁচ ইঞ্চি, ঠিক আছে। দশ ইঞ্চির জন্য কতটা আসছে আমাদের সাড়ে চার ইঞ্চি, তাহলে দুশুত কমে যাচ্ছে। আবার এগারোর জন্য আমাদের কত আসছে, সাড়ে চার ইঞ্চি, দুই সুত আসছে আমাদের দশ ইঞ্চির জন্য। এবার যখন এগারো ইঞ্চি ডিপটা রাখতে চাইবো তখন কিন্তু দু সুতটা কমে যাবে, সাড়ে চার ইঞ্চি আসবে। এবং যতটা আপনারা ডিপ রাখতে চাইবেন এই সাড়ে চারের কম কিন্তু একদম নেওয়া যাবে না। আশা করি বোঝাতে পেরেছি বন্ধুরা। কোথাও বুঝতে অসুবিধা মনে করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এইরকম ছোটো ছোটো ভিডিও জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আর আপনারা এরকম ছোটো ছোটো কমেন্ট করবেন, আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো আজকে ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।